আচ্ছা বাবু, আজকে তো ভালোবাসা দিবস, আজকে তোমাকে একটা জিনিস দিব।
কি দিবা?
চোখ বুজো একটু।
চোখ বুঝবো?
হ্যাঁ, এবার হা করো। এইটাই তো তুমি চাইছিলে, আজকে ভালোবাসা দিবস না, তার জন্য তোমার জন্য গিফট আনলাম। সুন্দর হয়েছে না?
মান্দারের ঘরের মান্দার,
ওকে,
মুই এই যে চাইছি তোর দে। আজকে কি তো ভালোবাসার দিবসে কি দেয়?
ভালোবাসা দিবস, ভালোবাসা দেয়,
ওরে মন্দিরের ঘরে মন্দির চুম্মা চুম্মি করে আজকে প্রেমিক প্রেমিকায় গাছের গোড়ায় গোড়ায় বইয়া তোর লাগে মুই গাছের গোড়ায় কি লাগিয়া বইছি, তোরে যে মুই জড়াইয়া ধরছি কি লাগিয়া, মুই একটু চুম্মা খাওয়ার লাগে সামান্য তো একটা সময় চাইছি তোর দে, অন্য কিছু কি চাইছি? তুই মোরে কি দাঁড়াইতে চাস? একটা ললিপপ।
ভালোবাসা, ললিপপ।
হ্যাঁ, এই ললিপপ দেয় এত বিশ্বে সবার দিকে প্রেমিক প্রেমিকের একটা ললিপপ দেয়, তোর লাগে কি মুখ নাই?
হ্যাঁ, তো কি দেয়?
হ্যাঁ মান্দার, তুই কি চুমা দিতে পারো না মোর একটা? তোর দ্বারা কি কোটি কোটি টাকা চাইছি, মুই তো সামান্য একটু চুমা চাইছি। তোর প্রেমের করলি রে, তোর তোর প্রেমের করলি রে, তোর প্রেমের করলি রে।
এই কি রাস্তাঘাটের লিগা? আচ্ছা রাগ করো না, রাগ করো না, আমি পরে দেবো,
এই সরেন স্যার, তুই আজ থেকে তোর লাগে আমার কি, তোর আমি ডিলিট করে দিম।
পরে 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 দিব। ভালোবাসা।
যা সর সর সর।
বাবু বাবু রাগ করো না, রাগ করো না।
তোর ললিপপের খাতা পড়ি আমি, তোর প্রেমের গোষ্ঠী মারি আমি। তুই আমার দিকে আসতাবি না, তোর দিকে আমি তোর শরীর খাতা পড়ি সরেন যা চল।
খাসি সরি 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 বাবু, সরি বাবা বাবা বাবা, বলেছে বলেছে, তোমাদের বাসায় গিয়ে দেবো, বাসায় গিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা ভাইয়া, আমি একটা কথা কই, শোনেন, দাঁড়ান তো দাঁড়ান, কি হয়েছে আপনাদের?
কি
কি ঝগড়া কিসের জন্য?
জর্গা বলতে কি, আমি ভালোবাসা দিবস তো ভালোবাসা আমি একটা ললিপপ আনছি, তো সে এটা নিয়ে রাগ করতেছে।
হ্যাঁ হ্যাঁ
আমি আসলে সে বলতেছে ভালোবাসা।
আপু, আপনি একটু কাঁদবেন না, দিকে তাকান। মানে আপনি কি আশা করছিলেন ওনার কাছ থেকে?
আরে ভাই, কি মান্দারের লাগে আমি প্রেম করি, আল্লাহ পুরা কপাল পুরাই থাকে বুঝছেন, জোড়া দিল কি লাগে না বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ
কত মানুষ প্রেমিক প্রেমিকে প্রেম করে দেখছি, এই যে যে জায়গায় যাই ওই সেরাসেরি কি সুন্দর গাছের গোড়ায় বইয়া বইয়া কত সুন্দর কথা কয়, ঠিক আছে, তারপর সুম্মা সুম্মি আরে আরো কত কিছু হ্যাঁ মুই কই নাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মুই খালি কইছি আজকে বিশ্ব ভালোবাসা ভালোবাসা দিবস, আজকে মুই শুনছি প্রেমিক প্রেমিকার চুমা দেয়, হ্যাঁ গো মুই বুঝিও কইছে, আমি খুশি হয়ে গেছি, বাবু তোমার একটা জিনিস দিমু, মুই খুশি হয়ে গেছি, মুই কি মনে মনে চুমা দিবে। আরে মান্দারের ঘরে মান্দার চুমা তো দূরের কথা, মরে দেখ একটা ললিপপ।
থাকো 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 বাবু।
আচ্ছা, ও মানে আপনি, এটা হলো আপনার বয়ফ্রেন্ড, মানে আপনার কাছ থেকে সে একটা চুমা চাইছে আর আপনি দিচ্ছেন ললিপপ।
জি ভাই, জি আমি, হ্যাঁ আমি আমি তো ভালোবাসা দিছি আর কি, ললিপপ গিফট দিছি, আমি তো আর জানি এগুলো রাস্তায় দিতে হয় না তো।
আপু শোনেন, এদিক তাকান, এদিক তাকান, শোনেন আপু, আমি একটা কথা কই, আপনি কাঁদবেন না। ভালোবাসা হলো পবিত্র জিনিস, এটা কি এই ধরনের কাজ করলে কি ভালোবাসা প্রমাণ হয়?
আরে মেয়ে, আমি আবার রং নাম্বারে নিছেন কি লাগিয়া? মুই কেবল গালে চুমা দিতে কইছি, মুই কইছি মোর কপালে একটা চুমা দিতে, আশীর্বাদ, কপালের চুমা মানে আশীর্বাদ, প্রেমিকাই খালি দিতে পারলাম, সবাই দেখতারে, বাপ মা ভাই বোন চোদ্দ করতে দেখতারে, আর ও মোর বর ফেরন এটা কিরা কইছে?
আপনি বয়ফ্রেন্ড না?
আরে আল্লাহ, কোন রং নাম্বারে নিছে? ও তো আমার ভাই, মুই ভাইদের চুমা চাইতে আরে, মুই তো মোর কপালে চাইছি, মুই তো মোর গালে চাই নাই। আমি আবার কি লাইভ করেন
ও আচ্ছা আচ্ছা, মানে আপনার হলো এটা ভাই, ও মানে ভাইয়ের কাছ থেকে বোন হিসাবে একটা,
তাই আজকে ভালোবাসা না, সবাই ধরে সবাই ভালোবাসা দিতে পারে মেয়ে, আমরা আবার কিরা কইছে?
হ্যাঁ ভালোবাসা তো সবার জন্য, ভাই বোনের জন্য ভালোবাসা। এই ভাই বোনের ভালোবাসা দেখানোর জন্য পার্কে আসা লাগে?
আল্লাহ, ঢাকা শহর কইবা মুমুকো গ্রামে তো বিডাগাড়া আছে, বাসা বাড়ি আছে, ঢাকা শহর কি আছে? ঢাকা শহরে জি উদ্যান, গার্ডেন, চিড়িয়াখানা ছাড়া কিছু আছে মিয়া?
আপনি ভালোবাসা দেখাবেন বাসায় বৈশা, পার্কে কেন?
এ মেয়া, আমের ক্যামেরা বন্ধ ধরেন, এন আমের লাগে মোর ঝগড়া লাগবে, সরেন আন্টি সরেন।
আচ্ছা করলাম, করেন জর্গা করেন,
না
আচ্ছা ভাই করেন না, না না
সমস্যা নাই।
মুই আর ঝগড়া করব না, রাখেন।
ভাই, থাকে থাকে ভাই, করেন না।
এখন শোনেন, আপনাদের এই সম্পর্কটা দেখে আসলে খুবই ভালো লাগলো। মানুষ আসলে এটা অন্য মাইন্ডে নিব। তো আপনার কি বয়ফ্রেন্ড ফ্রেন্ড নাই?
আহারে কপাল, মোর বরবে পানি আছে না বাগে?
না যদি লাগে তাহলে আমরা ব্যবস্থা করে দিতে পারি।
মোর বরফের কেমন জামাই আছে।
লাগবো? জামাই আছে? তাহলে জামাই থুয়ে আপনি হুদে একলা একলা পার্কে আইছেন।
আল্লাহ, মোর জামাই বিদেশ।
বিদায়।